প্রবন্ধ থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমার কিন্তু আর বাদ যাওয়ার কথা নয়। অর্থাৎ পুরো প্রবন্ধটাকে আমি কভার করেই কিন্তু প্রশ্ন দিয়ে দিলাম। আমার মনে হয় যে মেঘের গায়ে জেলখানা থেকে প্রশ্ন তুললে এবছর এই প্রশ্নটা তুলতে পারে। প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাছে এসেছে, তোমাদের প্রস্তুতিও তুঙ্গে। তো তোমরা অনেক প্রশ্নের উত্তর তৈরি করেছো, অনেক সাজেশন পেয়েছো, নিজের মাস্টারমশাইয়ের কাছেও পেয়েছো, প্লাস ইউটিউবে তোমরা আরও অনেক বড় বড় রথী মহারথীদের যে চ্যানেল আছে সেখানেও তোমরা সাজেশন পেয়েছো। এরপরেও তারা দেবে লাস্ট মিনিট সাজেশন, এরপরেও তারা দেবে সিক্রেট সাজেশন, অনেক কিছুই দেবে। তো আমি শুধু একটাই অনুরোধ করব যে আমার এই সাজেশনগুলো তুমি অন্তত একটু দেখে যাও, দেখলে মনে হয় না তুমি ঠকবে। তো আজকে আমি যে বিষয়ে তোমাদের আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা। এখানে তোমাদের পাঁচটা প্রবন্ধ আছে। এই পাঁচটা প্রবন্ধের মধ্যে গত বছর দুটো প্রবন্ধ চলে এসেছে। গত বছর যেটা চলে এসেছে সেটা হচ্ছে কলের কলকাতা এবং ছাতির বদলে হাতি। তাহলে বাকি থাকলো আর তিনটে প্রবন্ধ। তুমি যদি এই তিনটে প্রবন্ধকে খুব ভালো করে করে যাও তাহলে আমার মনে হয় এখান থেকে তুমি অবশ্যই অবশ্যই কোশ্চেন কমন পাবে। আর যদি তুমি রিস্ক নিতে না চাও তাহলে ওই যে দুটো প্রবন্ধ থেকে প্রশ্ন চলে এসছে তার মধ্যে কোনো একটা থেকে তুমি করতে পারো। তো সেক্ষেত্রে আমি বেছে নিয়েছি সহজ হিসাবে ছাতির বদলে হাতি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক গারো পাহাড়ের নিচে এই প্রবন্ধ থেকে কোন প্রশ্নগুলো এবছরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয়েছে প্রথমে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা কি উদ্দেশ্যে কোথায় জ্বেলেছিল, এই আগুন কিভাবে তাদের সাহায্য করে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, কে তাদের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল? বন্ধুরা, এই প্রশ্নটা যদি তোমরা করো তাহলে তুমিও ওই প্রশ্নের উত্তর করতে পারছো যে 50-60 বছর আগে এই অঞ্চলে একটা আইন ছিল, হাতিবেগার আইন। হাতিবেগার আইন কি, হ্যাঁ, তার ফল কি হয়েছিল এটা তোমরা করতে পারছো। বা হাতিবেগার আর চললো না, হাতিবেগার কি, কেন তা চললো না, এই প্রশ্নের উত্তর তৈরি করলে তুমি কিন্তু এই তিনটা প্রশ্নের উত্তর তৈরি করতে পারছো। এখান থেকে সর্বশেষ প্রশ্ন, যে জমিদারকে টঙ্ক দিতে গিয়ে চাষিরা ফকির হয়, টঙ্ক কি, জমিদারকে টঙ্ক দিতে গিয়ে কারা কিভাবে ফকির হয় তা সংক্ষেপে লেখো। এই তিনটে প্রশ্ন আমি গারো পাহাড়ের নিচে প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করি। তবে আমার যেটা মনে হয় যে এবছরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধ যেটা, সেটা হলো হাত বাড়াও। এই হাত বাড়াও প্রবন্ধ থেকে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। কে শনাক্ত করেছে, কাদের, কেন খুনি বলা হয়েছে? প্রিয় ছাত্রছাত্রী, এই আমার বাংলা গ্রন্থের এই হাত বাড়াও প্রবন্ধটাকে বলা হয় আমার বাংলা গ্রন্থের উপসংহার। অর্থাৎ যতগুলো প্রবন্ধ আছে সেই প্রবন্ধের যে কারণ এবং কাজ, তার যেন একটা জিস্ট, একটা সারমর্ম। এখানে এসে লেখকের যে নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব মতামত তিনি ব্যক্ত করেছেন এই প্রবন্ধে। সকলের কাছে তিনি শান্তি চেয়েছেন, বাংলার বুক জুড়ে গোলা ভরা ধানে তিনি শান্তি চেয়েছেন। বন্ধ কলকারখানাগুলোর মধ্যে ধোঁয়া উঠুক, মানুষ কর্মে লিপ্ত হোক, এই কর্মস্রোতের জয়গান গেয়েছেন। মানুষকে তিনি অমৃতের পুত্র বলে সম্বোধন করেছেন। তাদের এইভাবে অনাহারে ও বঞ্চনায় মরতে দিতে চাননি। অর্থাৎ জীবনের কথা বলেছেন, জীবনের জয়গান গেয়ে এই প্রবন্ধ তিনি শেষ করেছেন। সুতরাং আমার বাংলা গ্রন্থের উপসংহার বলা যায় এই হাত বাড়াও প্রবন্ধটাকে। এই বিষয়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো 2 নম্বর প্রশ্ন এখান থেকে দেখে নাও যে তোমরাও হাত বাড়াও, তাকে সাহায্য করো, লেখক কাকে, কেন, কিভাবে সাহায্য করতে বলেছেন? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। 3 নম্বর যে প্রশ্ন, যে পর্বত যার প্রহরী, সমুদ্র যার পরীক্ষা, কার কথা বলা হয়েছে? এই উক্তির মধ্য দিয়ে লেখকের প্রকৃতি চেতনার পরিচয় দাও। এখান থেকে সর্বশেষ প্রশ্ন, অমৃতের পুত্র মানুষ, লেখক কাকে উদ্দেশ্য করে একথা বলেছেন, একথার তাৎপর্য কী, তার চেহারার বর্ণনা দাও। সুতরাং এই প্রবন্ধ থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমার কিন্তু আর বাদ যাওয়ার কথা নয়। অর্থাৎ পুরো প্রবন্ধটাকে আমি কভার করেই কিন্তু প্রশ্ন দিয়ে দিলাম। এরপর আসি আমি খুব গুরুত্বপূর্ণ যে প্রবন্ধটা, সেটা হচ্ছে মেঘের গায়ে জেলখানা। সেই মেঘের গায়ে জেলখানা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত, সাধুকে তার পরিচয় দাও। বা এখানে আরও একটা প্রশ্ন আমি এড়িয়ে গেছি, সেটা হলো বছর দশেকের ছোট্ট ফুটফুটে ছেলে মুস্তাফা, মুস্তাফার পরিচয় দাও। মুস্তাফা কিভাবে বক্সাবন্দি শিবিরে এসেছিল? 2 নম্বর প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান, একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের কী রকম সাজা দেওয়া হতো? 3 নম্বর প্রশ্ন, আমার মনে হয় যে মেঘের গায়ে জেলখানা থেকে প্রশ্ন তুললে এবছর এই প্রশ্নটা তুলতে পারে, ঠিক আছে, যেটা কোনো বছর তোলেনি। সুতরাং এই প্রশ্নটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। আমি এই প্রশ্নের উত্তর ইউটিউব চ্যানেলে আপলোড করব, তোমরা দেখে নিও। সেটা হলো, কিন্তু এদের কারো জন্যই তৈরি হয়নি বক্সাবন্দি শিবির। এদের বলতে কাদের বোঝানো হয়েছে, কাদের জন্য কারা এই বন্দি শিবির তৈরি করেছিল? হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, এটা কিন্তু খুব আনকমন প্রশ্ন এবং এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে 4 নম্বর প্রশ্ন দেখে নাও, আইনে নেই বলেই টাকা রাখবার মজার কল করেছে তারা, কারা কোথায় টাকা রাখে, তারা ওভাবে টাকা রাখে কেন এবং কিভাবে তারা এই কল করেছে? এখান থেকে সর্বশেষ প্রশ্ন, এছাড়া জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, কোন জেলখানায়? লেখক এদেরকে কি নামে অভিহিত করেছেন? এদেরকে তিনি বলেছেন সুয়োরানির ছেলে, এদের পরিচয় দাও।
এই ছিল মেঘের গায়ে জেলখানা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার বাড়তি যদি তুমি করতে চাও ছাতির বদলে হাতি, তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো চলে এসেছে সেই প্রশ্ন আর দিচ্ছি না। এখান থেকে তুমি এক দুটো প্রশ্ন দেখে যেতে পারো। সেটা হচ্ছে ছিল জোদ্দার আর তালুকদারের নিরঙ্কুশ শাসন। জোদ্দার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসনের পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, যে এখানকার চাষিরা তাই সবাই মিলে গাঁতায় চাষ করে। কোন চাষিরা গাঁতায় চাষ করা কি, চাষের সময় তারা যে গান করে সেই গানের তাৎপর্য লেখো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের আমার বাংলা গ্রন্থের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং আমার মনে হয় এবছরের জন্য এগুলো সেরা প্রশ্ন। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাকে অলওয়েজ welcome. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, এছাড়াও তোমার বন্ধুদেরকেও তুমি সাবস্ক্রাইব করতে বলতে পারো। শুভরাত্রি, আজকে এখানেই। আমি এর পরের ভিডিওতে বাকি চ্যাপ্টারগুলো নিয়ে তোমাদের সঙ্গে থাকব। আমি PD Bangla sir, প্রত্যেককেই শুভরাত্রি, ধন্যবাদ।